আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলা মাদ্রাসা শিক্ষক কর্মচারী কল্যাণের পক্ষ থেকেই আমরা সকল মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা আজকে এই দাবি আদায়ের লক্ষ্যে আদায়ের লক্ষ্যে রাজশাহী ঢাকার এই প্রাণ প্রাণ কেন্দ্র শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের একটি ছোট্ট দাবি, আমাদের দাবি হলো যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর পনেরোশো টাকা মেডিকেল, এটা আমাদের ন্যায্য দাবি। এই দাবি দাবির সাথে আমরা সকলেই একমত পোষণ করেছি। বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যেকটি এমপিভুক্ত প্রতিষ্ঠান থেকে আমরা এসে উপস্থিত হয়েছি। বাংলাদেশ থেকে দেখা যায় যে বাংলাদেশ সরকার আসে যায়, আওয়ামী লীগের সরকার যখন চলে গেল তখন বিএনপি সরকার বলেছিলেন বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানের সকল দাবি আমরা পূরণ করব। এরপর দেখা যায় আমি বিএনপি সরকার যখন চলে গেলেন গেল তখন দেখা যায় আওয়ামী লীগ সরকার এসে যখন আসে তখন বললো আমরা সকল দাবি পূরণ করব। এরপর দেখা যাচ্ছে এবার বিএনপি সরকার আমাদের আশ্বাস দিচ্ছে আমরা পাস করলে ফের দাবি পূরণ করব, কিন্তু দাবি আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। বিধায় আমরা চাচ্ছি যে আমরা এসেছি, আমরা যতদিন পর্যন্ত দাবি না আদায় করতে পারবো ততদিন পর্যন্ত এই যেখানে এসেছি শহীদ মিনার চত্বর আমরা ছাড়বো না। এটাই প্রতিজ্ঞা করেছি যে শহীদ মিনার আমরা থাকবো, শহীদ মিনার আমরা ছাড়বো না। বিধায় আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে যে আমরা মনে করেছিলাম যে বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস স্যার তিনি একজন শিক্ষক, আসিফ নজরুল স্যার একজন শিক্ষক, আরও যারা আছে সবাই শিক্ষক। বিধায় শিক্ষকের কথা তাদের দরদ তাদের মায়া হবে, কিন্তু দেখা যায় যখন কথা বলা হয় যে যায় লঙ্কা সে হয় রাবণ, যখন যখনই সে আসে তখনই ভুলে যায় আমাদের কথা। বিধায় আমরা বলতে চাচ্ছি আপনি আজকে রাবণ হয়ে গেছেন, এরপরে আমাদের সাথে তখনও তো ঐক্যতা ঘোষণা করে ঘোষণা করেছিলেন যখন অন্য অন্য সরকার আছে। আসিফ স্যারকে দেখেছি আমাদের মাঠে ছিল, আমাদের সাথে ছিলেন তিনি, কিন্তু আজকে আজকে দেখা যাচ্ছে যে তিনি একটু হটে বসেছেন, কেন নড়চড় করে বসেছেন এটা আমরা বুঝতে পারছি না। আমরা শিক্ষক, আমাদের দাবি আমাদের মানতে হবে। আমরা শিক্ষক, আমরা যদি শিক্ষকতা না করতাম আজকে যারা সচিব সচিবালয় বসে আছে, যারা মন্ত্রী আছে মন্ত্রী মন্ত্রিত্ব করছে, যারা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে, সকলেই আমাদের ছাত্র। আমরা যদি তাদেরকে শিক্ষা না দিতাম, তারা যদি আমাদের কাছে শিক্ষা গ্রহণ করতে না পারতো, তার না পারতো প্রধানমন্ত্রী হতে, না পারতেন শিক্ষা সচিব হতে, না পারতেন মনে করেন যে অর্থমন্ত্রী হতে, কিন্তু তারা মন্ত্রী হয়ে তাদের তাদের কথা ভুলে যায়, তাদের যে লেখাপড়া শিখেছে এ কথাটা তারা ভুলে যায়। বিধায় আমি দাবি জানাচ্ছি, আমরা সকলেই দাবি জানাচ্ছি, আমাদের একটা ছোট্ট দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর পনেরো পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিয়ে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরে যাবে ফিরে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন এই আশা ব্যক্ত করেই। আর যদি না হয় আমরা আজকে সকল শিক্ষক কি করেছি, শিক্ষাবিরতি করেছি। যতদিন পর্যন্ত না না যাব ততদিন পর্যন্ত আমরা ক্লাসে যাব না। যতদিন পর্যন্ত আমরা দাবি না আদায় করতে পারবো, আমাদের প্রত্যেকটা শিক্ষক আমরা এই দাবি আদায়ের জন্য এখানে অবস্থান ধর্মঘট করব। এই আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।